এমন যদি হতো সেও আমার মতো করে আমাকে নিয়েই সারাদিন ভাবত, ভাবুন তো কি অসাধারণ আনন্দের হতো ব্যাপারটা। আসলে আমরা প্রত্যেকেই তো মনে মনে এটাই চাই যে আমরা যাকে মন থেকে ভালোবাসি সেই ভালোবাসার মানুষটা আমাদের কথা ভেবে ভেবেই তার দিন এবং রাতটা পার করে দিক। কিন্তু দুঃখের বিষয় হলো, বাস্তবে সব সময় তা হয় না। আমরা যেমনভাবে তাদের নিয়ে চিন্তা করে দিনের বেশিরভাগ সময় কাটাই, তারা যেন ঠিক সেইভাবে আমাদের কথা ভাবার সময়টুকুও পায় না। আচ্ছা, সত্যি সত্যি কি এমন কোনো বিশেষ কৌশল বা টিপস আছে যা একদম জাদুর মতো কাজ করে? হ্যাঁ, অবশ্যই আছে। আর সেই কারণেই তো ইউটিউবে এত এত ভিডিও থাকা সত্ত্বেও আমি এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের জন্য নিয়ে এসেছি। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার ঠিক আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করব। আপনাদের একটা লাইক আমাকে সত্যি ভীষণভাবে অনুপ্রেরণা যোগায়, নতুন কন্টেন্ট বানানোর জন্য ভেতর থেকে একটা অস্থিরতা সৃষ্টি করে। তাই প্লিজ আপনার মূল্যবান একটি লাইক আমার জন্য খুব খুব জরুরি। চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। আমি চাইব আপনি প্রতিটা কথা খুব মনোযোগ দিয়ে শুনবেন, কারণ এটা হতেই পারে যে এই টিপসগুলোর মধ্য থেকে যে কোনো একটা কৌশল আপনার পুরো জীবনটাই বদলে দেবে। এই প্রত্যেকটা প্রধান টিপসের ভেতরে আরও ছোট ছোট এবং দরকারি অনেকগুলো করে টিপস দেওয়া আছে। আপনি দেখুন, এটাই হলো মনোবিজ্ঞানের আসল ম্যাজিক। আমি মোট ছয়টি কার্যকরী টিপস বলবো। আপনি যদি এগুলো ঠিকঠাকভাবে প্রয়োগ করতে পারেন, যদি সঠিকভাবে জীবনে কাজে লাগাতে পারেন, বিশ্বাস করুন ম্যাজিক হবেই, আপনার জীবনে পরিবর্তন আসবেই। টিপস নাম্বার ওয়ান, বাড়ির খুব কাছেই যদি এমন কোনো বিশাল বড় গাছ থাকে যেটা আমরা প্রতিদিন দেখতে অভ্যস্ত, হঠাৎ যদি কোনো একদিন সেই গাছটাকে সম্পূর্ণভাবে কেটে ফেলা হয়, তাহলে দেখবেন পুরো আকাশটা পরিষ্কারভাবে দেখা যায়। আর যে জায়গাটা জুড়ে গাছের ডালপালাগুলো ছড়িয়েছিল সেই বিশাল জায়গাটা মুহূর্তেই শূন্য হয়ে যায়, একেবারে খালি হয়ে যায়। ঠিক সেই একই রকমভাবে আমরা আমাদের প্রিয় মানুষটাকে কথা বলার জন্য, দেখা করার জন্য কিংবা অন্যান্য আলাপচারিতার জন্য একটা নির্দিষ্ট সময় বরাদ্দ করে থাকি। হঠাৎ করেই যদি সেই নির্দিষ্ট সময়টাকে আমরা জীবন থেকে একেবারেই সরিয়ে দিই বা গায়েব করে দিই, ধরুন আপনি প্রতিদিন রাত নটা থেকে বারোটা পর্যন্ত তার সঙ্গে কথা বলতেন, এখন আপনি নটা থেকে বারোটা পর্যন্ত কথা বলাটা পুরোপুরি বন্ধ করে দিলেন। ঠিক যেমনভাবে গাছটাকে কেটে ফেলা হলো, ঠিক সেইভাবে আপনার সম্পর্ক থেকে ওই টাইমটাকে বাদ দিয়ে দেওয়া হলো। দেখবেন ওই সময়টাতে সে প্রত্যেকটা মুহূর্তে আপনার কথা ভাবতে বাধ্য হবে। এটাই হলো মনোবিজ্ঞান বা সাইকোলজি।
এটা আপনার প্রথম টিপস। তবে একটা কথা মনে রাখবেন, এমনভাবে বাড়াবাড়ি বা চালাকি করতে যাবেন না যেন সে বিরক্ত হয়ে এই সম্পর্ক থেকেই চিরদিনের জন্য দূরে চলে যায়। তাই সব সময়ের জন্য নয়, শুধুমাত্র কোনো একটা নির্দিষ্ট সময় আপনি পুরোপুরি বাদ দিয়ে দিন। দেখবেন সে আপনাকে গভীরভাবে অনুভব করতে শুরু করবে। টিপস নাম্বার টু, আপনার নিজের কথাবার্তার ধরনে কিছুটা পরিবর্তন আনুন। আপনার মনে ওর প্রতি যে তীব্র দুর্বলতা বা টান আছে সেটা ওকে জানানোর কোনো দরকার নেই। আপনি তাকে ঠিক কতটা মিস করেন সে অনুভূতিটা আপাতত আপনার নিজের কাছেই রেখে দিন। প্রত্যেকটা মুহূর্তে ওকে গিয়ে বলা, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারি না, তুমি আমার জীবন থেকে চলে গেলে আমার ভবিষ্যৎটা কি হবে, এগুলো বলা বন্ধ করুন। একদম না। ওই ধরনের আবেগপ্রবণ কথাগুলো আর বলা চলবে না। সম্পর্কটাকে জাস্ট একটু ক্যাজুয়াল বা স্বাভাবিকভাবে নিন। সে আপনাকে যেমনভাবে গ্রহণ করেছে বা দেখে, আপনিও ওকে ঠিক তেমনভাবেই দেখুন। দেখবেন ওর মনের ভেতরে একটা প্রতিক্রিয়া বা এফেক্ট তৈরি হবে। যে মুহূর্তে সে আপনার ভেতরে এই পরিবর্তনটা লক্ষ্য করতে পারবে, ঠিক সেই মুহূর্তে ওর ভেতরে একটা তীব্র প্রতিক্রিয়া তৈরি হবে, যে প্রতিক্রিয়াটা এখন আপনার ভেতরে কাজ করছে। প্রত্যেকটা মুহূর্তে আপনি ওকে হারানোর ভয় পান, আর সেই ভয় থেকেই জন্ম নেয় আপনার ভেতরের হাজারো কথা যা আপনি ওকে বারবার বলেন। তাই প্লিজ ওকে জানানোটা এবার বন্ধ করুন। আপনার ভেতরে যে ভয় তৈরি হয়েছে সেটা আপনার ভেতরেই থাকুক। আপনার দুর্বলতার কথাগুলো ওকে জানাতে একদমই যাবেন না। টিপস নাম্বার থ্রি, আগের কথা বলার পুরনো স্টাইলটাকে সম্পূর্ণ পাল্টে দিন। সেটা আবার কীরকম বলছি, অধৈর্য হবেন না। আমরা যখন কাউকে ফোন করি, ফোন করার সময় এবং ফোন রাখার সময় কয়েকটা কমন বা সাধারণ কথা বলি। এটা মানুষের একটা স্বাভাবিক অভ্যাস। আমরা প্রত্যেকেই ফোন ধরার সময় আবার ফোন রাখার সময় কিছু কমন কথা ব্যবহার করি। এই কমন কথাগুলোকে হয় একেবারে বন্ধ করে দিন অথবা সেগুলোকে পাল্টে নতুন কিছু ব্যবহার করুন। দেখুন আপনি মনোবিজ্ঞানের ম্যাজিক দেখতে পাবেন। এই যে কানের ভেতরে প্রতিদিন শুনতে শুনতে ব্রেনটা অভ্যস্ত হয়ে গেছে না, সেই ব্রেনটা একটা ঝাটকা খাবে। যখন আপনি ওই একই ধরনের কথাগুলো বলা বন্ধ করে দেবেন, তখন ওর মনোযোগ আপনার দিকে ঘুরতে বাধ্য হবে। এটা মনোবিজ্ঞানের একটি দুর্দান্ত ম্যাজিক। টিপস নাম্বার ফোর, ষষ্ঠ বা ছয় নম্বর টিপসটার জন্য অপেক্ষা করুন। আমি আপনাকে ভিডিওর একদম শেষে একটা ব্রহ্মাস্ত্র দিয়ে যাব। আপাতত এই টিপসটা মন দিয়ে শুনে নিন। নিজেকে সবসময় ব্যস্ত দেখান। হঠাৎ করেই যেন আপনি প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়েছেন, এমন একটা ভাব দেখান যে আপনি আগের মতো সময় দিতে পারছেন না। আগে হয়তো রাতে এক ঘন্টা ধরে কথা বলতেন, কিন্তু এখন আপনার কাছে সেই এক ঘন্টা সময় নেই। সেই সময়টা যেন কমে এসে আধ ঘন্টা কিংবা মাত্র পনেরো মিনিটে এসে ঠেকেছে।
আপনি নিজেকে ব্যস্ত রাখার এই অভিনয়টা নিয়মিত চালিয়ে যান যে আপনি সত্যি সত্যি খুব ব্যস্ত হয়ে পড়েছেন। কারণ যাই হোক না কেন, আপনি নিজেকে ব্যস্ত দেখাতে শুরু করুন। আর এই ব্যস্ততা দেখানোর ফাঁকে তাকে সামান্য, খুব বেশি না কিন্তু, হালকাভাবে এড়িয়ে চলুন। যে মানুষটা সবসময় আপনাকে বলতো, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে, তুমি আমাকে কেন কষ্ট দিচ্ছ, সেই মানুষটাই যখন হঠাৎ করে নিজে ব্যস্ত থাকতে শুরু করবে আর এর আগের চারটে টিপসও যখন সে আপনার মধ্যে দেখতে পাবে, বিশ্বাস করুন ওর ভেতরে ঝড় উঠবে, রীতিমতো ঝড়।
টিপস নাম্বার ফাইভ, নিজের চেহারাটাকে বা লুকটাকে বদলে ফেলুন। নিজের সাজসজ্জা এবং চুলের স্টাইলটা পরিবর্তন করুন। যদি চুল বড় থাকে সেটা ছোট করে দিন, আর যদি ছোট থাকে তাহলে খানিকটা বড় করুন। যদি চোখে চশমা থাকে, বেশিরভাগ সময় চেষ্টা করুন তার সামনে চশমাটা খুলে রেখে কথা বলতে, কারণ আপনি তো আর অন্ধ নন, দেখতে তো ঠিকই পাবেন। আর যদি আপনার চোখে কোনো চশমা না থাকে তাহলে একটা জিরো পাওয়ারের বা পাওয়ারবিহীন চশমা ব্যবহার করা শুরু করুন, যেন আপনার চেহারায় একটা ভিন্নতা আসে, হঠাৎ করে যেন আপনাকে একদম অন্যরকম দেখতে লাগে। আর আমরা যখন আমাদের প্রিয় মানুষটাকে নতুন রূপে দেখি না, তখন তার সেই নতুন চেহারার পরিবর্তনটা আমাদের মাথার ভেতরে বারবার ঘুরতে থাকে। এটাই হচ্ছে মনোবিজ্ঞানের আসল ম্যাজিক। আর এটা এত দুর্দান্ত একটা কৌশল যা আপনাকে কতটা উপকার দেবে সেটা আপনি হয়তো এই মুহূর্তে বুঝতে পারছেন না। যে মুহূর্তে আপনি আগের চারটে টিপস ফলো করার পর পাঁচ নম্বর এই টিপসটা কাজে লাগিয়ে দেবেন, ঠিক সেই মুহূর্তেই শুরু হয়ে যাবে মনোবিজ্ঞানের আসল খেলা। টিপস নাম্বার সিক্স, আজকের ব্রহ্মাস্ত্র। এই কৌশলটা যদি আপনি ঠিকঠাকভাবে প্রয়োগ করতে পারেন তাহলে দিনের হোক বা রাতের প্রত্যেকটা সময় সে উঠতে বসতে জেগে থাকতে, এমনকি স্বপ্নেও শুধু আপনার কথাই ভাববে। আগের পাঁচটি টিপস পুরোপুরি ফলো করার পর আপনি ছ নম্বর এই টিপসটা প্রয়োগ করবেন। ছ নম্বর টিপসটার জন্য আপনাকে খুব সামান্য কাজ করতে হবে। হাজার টাকার নিচে একটা সাধারণ মোবাইল ফোন কিনতে হবে এবং একটি নতুন সিম কার্ড কিনতে হবে, যে নম্বরটি পৃথিবীর কাউকে দেওয়া চলবে না। হাজার টাকার নিচে ভালো মোবাইল পাওয়া যায়। আপনি আপনার পছন্দের দোকান থেকে একটি মোবাইল কিনে নিন। নতুন নম্বরটি নেওয়ার পর এইবার কাজ হলো নিজেকেই নিজে মেসেজ করুন, আপনার প্রিয় মানুষটাকে নয়। নিজেকে মেসেজ করুন এমনভাবে যেন আপনি অন্য কোনো একটি সম্পর্কে বা রিলেশনে জড়াতে চলেছেন। মনে রাখবেন, এখনও জড়াননি, শুধু জড়াতে চলেছেন। আপনার আসল নম্বর থেকে ওই নতুন নম্বরে কম মেসেজ করবেন, অর্থাৎ আপনি যেন খুব বেশি আগ্রহী নন।
কিন্তু উল্টো দিক থেকে বা নতুন নম্বর থেকে যে মেসেজগুলো আসছে, সে যেন আপনার প্রতি যথেষ্ট আগ্রহী। আর মাঝে মাঝে আপনি আপনার পুরনো মোবাইল ফোনে সেই এসএমএসগুলো আপনার গার্লফ্রেন্ডের সামনে এমনভাবে গোপনে পড়বেন যেন সে সন্দেহ করে, কিন্তু আপনি তাকে দেখতে দিতে চাইছেন না। ঠিক সেই রকম একটা পরিস্থিতি তৈরি করতে হবে। এই কাজটা যদি আপনি সঠিকভাবে করতে পারেন, তাহলে না আপনার তাকে হারানোর ভয় থাকবে আর না সে আপনার কাছ থেকে হারিয়ে যাবে। কারণ কাজটা আপনি নিজে তাকে পাওয়ার জন্য করছেন, আপনি কিন্তু অন্য কোনো সম্পর্কে জড়াননি। এটা প্রথম বিষয়। দ্বিতীয়ত, যখন মানুষ কাউকে হারানোর ভয় পায়, তখন প্রতিটা মুহূর্তে তার মস্তিষ্কের ভেতরে অতীতের কথাগুলো এবং তার দুর্বলতাগুলো তাকে কুরে কুরে খায়। আর আগের পাঁচটি টিপস যদি আপনি ইতিমধ্যেই অনুসরণ করে থাকেন, তাহলে ছ নম্বর টিপসের মাধ্যমে যে জাদুকা হবে সেটা আপনি হাতে নাতে কয়েকদিনের মধ্যেই দেখতে পাবেন। প্লিজ এই ছটি টিপস অবশ্যই প্রয়োগ করুন। তারপর বিশ দিন পর এই ভিডিওর কমেন্টে এসে অবশ্যই জানিয়ে যাবেন যে আপনার জীবনে এখন কি চলছে। কিন্তু একটা কথা অবশ্যই মনে রাখবেন, ছটা টিপস আপনাকে একই সঙ্গে অর্থাৎ এক সপ্তাহের ভেতরেই প্রয়োগ করতে হবে। এমন নয় যে প্রথমে একটা টিপস অনুসরণ করলেন, তারপর আরেকটা, তারপর আরেকটা, এমনটা চলবে না। আপনাকে এক সপ্তাহের ভেতরে ছটা টিপসই কাজে লাগাতে হবে। আপনার জন্য শুভকামনা রইল, বেস্ট অফ লাক। আমি জানি সে আপনাকে মিস করতে বাধ্য হবেই, কারণ আমি আপনাকে কোনো জাদু টোটকা বা কবচ দিইনি, আমি আপনাকে দিয়েছি মনোবিজ্ঞানের আসল ম্যাজিক।